আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা মুজাম্মিল আয়াত পনেরো পনেরো। আমি তোমাদের নিকট পাঠিয়েছি রাসূল তোমাদের জন্য সাক্ষী স্বরূপ, যেমন রাসূল পাঠিয়েছিলাম ফিরাউনের নিকট। আয়াতের তাফসীর। আমি তোমাদের নিকট তোমাদের জন্য সাক্ষী স্বরূপ এক এক রসুল পাঠিয়েছি, যেমন রসুল পাঠিয়েছিলাম ফিরাউনের নিকট। এক, যিনি কিয়ামতের দিন তোমাদের কৃতকর্মের ব্যাপারে সাক্ষ্য দেবেন। আয়াত ষোলো ষোলো। কিন্তু ফিরাউন সেই রাসূলকে অমান্য করেছিল, ফলে আমি তাকে কঠিন শাস্তি দিয়েছিলাম। আয়াতের তাফসীর। কিন্তু ফিরাউন সেই রসুলকে অমান্য করেছিল, ফলে আমি তাকে কঠিনভাবে পাকড়াও করেছিলাম। এক এক হেতে মক্কাবাসীদেরকে সতর্ক করা হয়েছে যে তোমাদের পরিণামও তাই হবে যা মুসা আলাইহিস সালাম কে মিথ্যা জানার কারণে ফিরাউনের হয়েছিল।